দেশের মানুষ চায় যে বাহিরে আসার জন্য, আর বাহিরের মানুষ চায় যে কিভাবে দেশে যাবে, এটা হচ্ছে বাস্তব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা যারা বাংলাদেশে একটি জবের সাথে জড়িত আছেন অথবা বাংলাদেশে আপনার একটি ইনকাম সোর্স আছে, আপনি চাচ্ছেন যে সৌদি আরব আসবেন অথবা মিডল ইস্টে যে কোনো দেশে আসবেন, আপনার জন্য কতটুকু এটি ঠিক হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে থাকেন, ভাই আমি বাংলাদেশে এত টাকা বেতনে জব করি, এখন আমার সৌদি আরব আসাটা ঠিক হবে কিনা, অথবা আমি সৌদি আরব আসলে গাড়ি চালাইয়া বা একটা গাড়ি কেনার পরে কত টাকা ইনকাম করতে পারবো, এই ধরনের কমেন্ট অনেক আসে। কমেন্টের ভিতরে হয়তো মনের মতো করে আপনাদেরকে বোঝাইতে পারবো না, যার জন্য এই ভিডিওটির ভিতরে এ টু জেড আপনাদেরকে একটি ধারণা দিব। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের যে চিন্তা সেটির কিছুটা হলেও পরিবর্তন হবে। দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমেই বলি, আপনারা যদি বাংলাদেশে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতনে একটি জব করেন, আপনার সৌদি আরব আসাটা হচ্ছে বোকামি হবে। কেন বোকামি হবে? কারণ সৌদি আরব আসার পরে দেখা যাইতেছে আপনি এর থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন কিনা এর কোনো নিশ্চিত নাই। তারপরে ধরেন আপনি টাকা ইনকাম করলেনই, টাকা ইনকাম করলেও বিভিন্ন ধরনের অসুবিধা কিন্তু থাকে। এখানে লাইফ স্টাইল আর বাংলাদেশের লাইফ স্টাইল কিন্তু একেবারেই ভিন্ন। এখানে লাইফ স্টাইল আপনার দেখা যাইতেছে, আপনার আমরা হয়তো অনেকেই ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখি কি খুব সুন্দর লাইফ স্টাইল চলতেছে মানুষের, আসলে বাস্তবতায় কিন্তু খুবই ভিন্ন। বাস্তবতায় এই দেশে যারা একবার আসছে সেই জানে, যে না আসছে সে কিন্তু এটা দেশের থেকে বুঝতে পারবে না। কারণ আপনি দেশে যদি ফ্যামিলি নিয়ে চলতে পারতেছেন, অল্পের ভিতরেই সন্তুষ্ট থাকেন, আমার হিসাবে না আসাটাই ভালো হবে। যদি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি বাংলাদেশে ইনকাম করতে পারতেছেন এবং এই টাকাটা আপনার ফ্যামিলি চলে যাইতেছে, কোনো অসুবিধা হচ্ছে না। দেখা যাইতেছে বর্তমানে আসলে এই বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকাটা একটা ফ্যামিলি চলা খুবই টাফ ব্যাপার। তারপরেও কি কষ্ট করে যদি মানায় নিতে পারেন, এটাই হবে বুদ্ধিমানের কাজ। কারণ এই দেশে আসার পরে আপনি এত টাকা খরচ করে আসবেন, আসার পরে আপনার এখানে কোনো আপনি যে এই তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এরও কোনো নিশ্চিত নাই। হয়তো আপনি ইনকাম করতে পারলেন, তবে এখানে আপনার প্রচুর পরিশ্রম করতে হবে। দেখা যাইতেছে আপনার আপনার অসুস্থ হইলেন, পরিবার নাই, পরিবার পরিবারের যে মায়াটা আসলে পরিবারের সাথে থাকলে বোঝা যায় না, যখন দেশের বাইরে থাকে তখন এই জিনিসটা বোঝা যায়। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে তাহলে আপনি কি করতেছেন, আপনি চলে আসেন। আমার অবশ্যই যদি আমার ইনকাম সোর্স থাকে আমি চলে যাইব, তবে আমরা তো ইনকাম সোর্স নাই। যারা বেকার আছেন তারা আসেন, তাদের পক্ষ থেকে কোনো কিন্তু অসুবিধা নেই। অনেকে আছে খুব সুন্দর দেশে চলতে পারতেছে, সেইগুলা সাইরাও চলে আসে। আমি এরকম অনেক লোক দেখছি যে যারা বাংলাদেশে একটি ছোটোখাটো ব্যবসা আছে এবং সেটা দিয়ে তার সুন্দরভাবে চলে যাইতেছে। আরও অতিরিক্ত ভালোর চিন্তা ভাবনা করে সে এই বিদেশে আসছে, আসার পরে দেখা যেতেছে সব কিছুই হারাইছে। এরকম অনেক লোকের সাথে আমার পরিচিত হয়েছে, অনেক লোকের সাথে, একটা দুইটা না। তো এর জন্যই বলি যে যদি আপনার দেশে চলাফেরায় কোনো অসুবিধা না হয় আপনি আসছেন না, এটাই হবে আপনার জন্য বুদ্ধিমানের কাজ। এরপরে হচ্ছে আমি জাস্ট আপনাকে পরামর্শ দিতে পারি, সিদ্ধান্ত নেওয়ার বিষয়টা হচ্ছে আপনার। আমি হয়তো আপনার থেকে অনেক ছোট হব বয়সে, বা অনেকে আমার থেকে ছোট হবে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যদি আপনার দেশে সুন্দরভাবে চলতে পারেন, আমার হিসাবে না আসাটাই হবে বুদ্ধিমানের কাজ। অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে দেশে একটা ব্যবসা করতেছেন, ধরেন এক ভাইয়ের কথাই বলি, উনি আমার সাথে সরাসরি ফোনে কথা বলছে। ওনার বাংলাদেশে একটি কাপড়ের দোকান আছে এবং সেটা দিয়ে ওনার তেমন বেশি একটা অসুবিধা হচ্ছে না। বলতে গেলে বাংলাদেশে এখন বাংলাদেশের ইনকাম দেওয়া চলাফেরা করাটা একটু কষ্টকর ব্যাপারই, কষ্টকর হয়ে যায়। তারপরও যেভাবে হোক কষ্ট কষ্ট করেই সব কিছু মেনটেন করতে হয়। তো উনি আমাকে যেটা বলছে যে আমার ইনকাম হচ্ছে তিরিশ হাজার টাকার মতো প্রত্যেক মাসে হয় এবং এটা দিয়ে আমি চলতে পারতাছি, তবে ভালোভাবে চলতে পারতাছি না। এর জন্য আমি চিন্তা ভাবনা করছি যে আমার এই দোকানটি বিক্রি করে আমি কিছু টাকা ক্যাশ পাইবো, সেই টাকাগুলো নিয়ে সৌদি আরব আসবো। আসার পরে আমি একটি গাড়ি কিনবো, গাড়ি কেনার পরে আমার ইনকাম রাস্তা তৈরি করবো। মানে সে ফিরে ভিসা আসতে চাচ্ছে, এই জিনিসটা আমার সাথে শেয়ার করলো। ওই ভাই আমার থেকে একটু সহযোগিতা চাইলো যে ভাই আমি সৌদি আরব আসবো, আমার কোনো পরিচিত লোক নাই, আপনি আমাকে কি সহযোগিতা করতে পারবেন এই বিষয়ে? যে আমি আমার উনি যেটি বোঝাতে চাচ্ছে যে ওনার দোকানটি বিক্রি করবে, যে ক্যাশ টাকা নিয়ে আসবে ওই টাকা দিয়ে উনি একটি গাড়ি, পুরাতন একটি গাড়ি কিনে নিতে পারবে। এবং উনি আমার থেকে সহযোগিতা চাইতেছে যেহেতু আমি এই গাড়ি সম্বন্ধে বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি। আমি ওনাকে যে পরামর্শ দিলাম, দেখেন ভাই আপনি যদি দেশে চলতে পারেন, আপনি দেশেই থাকেন এবং আরেকটু দেশে কিভাবে ভালোভাবে চলা যায় সেই বিষয়টা চিন্তা ভাবনা করেন, আর একটু দেশে ব্যবসা বাণিজ্য আর একটু বড় করেন। আপনার আশাটা কেন বোকামি হবে? কারণ আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা বিক্রি করে আরও টাকা রেন্ট বেন্ট করে আপনি সৌদি আরব আসবেন এতগুলো টাকা দিয়ে, আসার পরে আবার এতগুলো টাকা আপনি ইনভেস্ট করবেন একটা গাড়ি কেনার জন্য। গাড়ি কেনার পরে আপনি এই দেশের ভাষা বুঝবেন না, এই দেশের রোডঘাট চিনবেন না, মিনিমাম তো এক দুই বছর আপনাকে সময় দিতে হবে। তো উনি বললো কথা তো আপনি ঠিক বলছেন। এখন আমি ওনাকে যেটি পরামর্শ দিয়েছি আমার ব্যক্তিগত, আমি খুব সুন্দরভাবে ওনাকে বোঝানোর চেষ্টা করছি। কারণ কি দেখা যাইতেছে এতগুলো টাকা দিয়ে নতুন আসার পরে গাড়ি কিনলেই তো হবে না, গাড়ির এদেশের আইন কানুন বুঝতে হবে, ভাষা বুঝতে হবে, কীভাবে ইনকাম তৈরি করে সেটি বুঝতে হবে। এখন আপনারা কেউ আসলে কেউ রাস্তা তৈরি করে দিতে পারে না, আপনার রাস্তা কিন্তু আপনাকে নিজেই তৈরি করে নিতে হবে। আমি এখানে আমি একজন কর্মব্যস্ত মানুষ, আমার নিজের কাজ নিয়েই আমি ব্যস্ত থাকবো, আপনাকে কিন্তু ওই সময়টা আমি দিতে পারবো না। বা ওই সময়টা দেখা যাইতেছে আপনার যদি একেবারে আপন লোক থাকে, রক্ত সম্পর্ক থাকে, উনি কিন্তু নিজের দায়িত্ব মনে করে দিবে। তবে আপনার প্রতি কিন্তু আমাকে ওই যেই সহযোগিতা সেটা কিন্তু আমার দায়িত্বের ভিতরে পড়বে না। সহযোগিতা হয়তো আমি আপনাকে মৌখিকভাবে কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারবো, একেবারে আমার হাতে রাইখা আমার উপরে রাইখা সহযোগিতা করা কিন্তু আমার পক্ষে সম্ভব না, বা কারোর পক্ষে সম্ভব না, এটি এটি কেউই করতে যাইবে না। তো ওনাকে আমি এই বিষয়গুলো বললাম এবং উনি আসলে জ্ঞানী মানুষই, শিক্ষিত মানুষ।
অল্প কথাই উনি বুঝতে পারছে বিষয়গুলা। তারপর এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা যে আপনারা যারা দেশে ভালো পজিশনে আছেন, একটু চলাফেরা হয়তো একটু মানায় নিতে একটু কষ্ট হয়, তারপরেও যদি আপনার দেশেই যদি সেটেল হইতে পারেন এটা হচ্ছে সব থেকে ভালো। দেশের মানুষ চায় যে বাহিরে আসার জন্য, আর বাহিরের মানুষ চায় যে কিভাবে দেশে যাবে, এটা হচ্ছে বাস্তব। যারা বেকার কোনো কিছু করার করতে পারেন না, তারা তো বাধ্যতামূলক আসতেই হয়। তাদেরকে যদি আমি বলে আসেন না, সেটা হবে ভিন্ন কথা যে আপনি পড়ে রয়েছেন কেন, আপনি চলে আসেন। যারা কোনো কিছু না করতে পারেন তাদের বিষয়টা ভিন্ন। যারা অলরেডি একটা ইনকাম সোর্সে আছেন, একটা ইনকামের লাইনে আছেন, পরিবার নিয়ে সুন্দরভাবে চলতে পারতেছেন, চলেন দেশে ভাই। এদেশে আসলে বুঝবেন যে জ্বর আসলে যখন আপনাকে সেবা যত্ন করার কেউ নাই, প্রত্যেক দিন আপনার তিরিশ দিনের থেকে তিরিশ দিন আপনাকে কাজ করতে হবে, একদিন আপনি বন্ধ দিতে পারবেন না যে মন করে আজকে কাজ করলাম না। তো এমনটা নয়, এদেশে অনেক কষ্ট করতে হবে। তারপরও সিদ্ধান্ত হচ্ছে যার যার। আমার নিজের ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ।